হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুকের ভিডিও অটো প্লে বন্ধ করতে চান, যেমন আমরা যদি ফেসবুকে যদি ঢুকি, ফেসবুকে অনেক সময় দেখা যায় আমরা ভিডিও, এই যে ফেসবুকের ভিডিওগুলো দেখতেছেন এগুলো অটো প্লে হয়, এই যে এগুলো অটো প্লে হয়। আমরা যে কয়টা ফেসবুক ভিডিও দেখবো এই যে প্রতিটাই অটো প্লে হয়। এটা কিভাবে বন্ধ করতে বন্ধ করতে হয় সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমরা সেই অপশনটি যদি করে রাখি, আমরা যে ভিডিওটা পছন্দ করি, যে ভিডিওটা প্লে করব শুধু সেই ভিডিওটা প্লে হবে, তাছাড়া আর অন্য কোনো ভিডিও প্লে হবে না। আজকে প্রমাণ সহকারে দেখাই দেবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুক ফেসবুকটা ওপেন করে নেব। ওপেন করার পরে আমরা এখানে দেখতে পারবো, এই যে এখানে দেখতে পারবো যে হলো প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমরা এখানে সেটিংস আইকন, এই সেটিংস আইকনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আপনার কাছে এই ইন্টারফেসটি শো করবে। আপনারা এই যে এখানে এই যে মিডিয়া, এই মিডিয়াতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার কাছে এই ইন্টারফেসটি শো করবে। এখানে আপনার এখানে আপনার এই যে এখানে দেখতেছেন, এই যে এই যে দেখতেছেন only mobile on mobile data and wifi, আপনারা এখানে দেখতে পারবেন এই যে এখানে on mobile data and wifi, এখানে অন ওয়াইফাই অনলি। এখানে তারা বলছে যে হলো আপনার অন মোবাইলের ডাটা এবং ওয়াইফাই যদি কানেক্ট থাকে সেক্ষেত্রে আপনার ভিডিও অটো প্লে হবে। আর এখানে এখানে আপনি যদি শুধু ওয়াইফাই দিয়ে দেখেন সেক্ষেত্রে ভিডিও অটো প্লে হবে, ইন্টারনেট দিয়ে হবে না। আর এখানে যদি এটা যদি করে রাখেন, এই যে নেভার অটো প্লে ভিডিও, এটাতে যদি টিকমার্ক করে রাখেন সেক্ষেত্রে কোনোটা দিয়েই হবে না। আমরা যেটা আমরা যেই ভিডিওটা প্লে করব, প্লে করতে চাবো শুধু সেই ভিডিওটাই প্লে হবে, তাছাড়া অন্য কোনো ভিডিও প্লে হবে না। তো আমরা এই যে নেভার অটো প্লে ভিডিও এটা টিকমার্ক করে দেবো। টিকমার্ক করে দিয়ে এখন আমরা দেখব যে আমাদের অটো প্লে বন্ধ হয়েছে কিনা। আমরা এখন যদি যাই, এই যে দেখতেছেন ভিডিও প্লে হচ্ছে না, এই যে প্রতিটা ভিডিও, এই যে আমরা যদি এটা প্লে করি সেক্ষেত্রে প্লে হবে, তাছাড়া আর কোনো ভিডিও প্লে হবে না। আমরা যেটা প্লে করতে চাবো সেটাই শুধু প্লে হবে। এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।